ঘড়িতে বাজে ভোর চারটে কুড়ি পঁচিশ। আর বাইরেটা দেখো কীরকম ঘুটঘুট করছে অন্ধকার, দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার বাইরেটা। আমি রেডি হয়ে গেছি। এত সকাল সকাল রেডি হয়েছি কেন জানো? এই দেখো, আম শাখা, ঘটি, মোমবাতি, ধূপকাঠি, শাড়ি, আলতা, সিঁদুর সমস্ত কিছু নিয়ে যাচ্ছি আজ আমি বড় মার কাছে দণ্ডি কাটার উদ্দেশ্যে। আর পৌঁছে গিয়ে এখনও গঙ্গার ঘাট অবধি যেতে পারিনি, দেখো রাস্তায় কি অবস্থা, প্রচুর ভিড়। আমরা এখনও গঙ্গার ঘাট অবধি পৌঁছতেই পারলাম না। দেখছো কতটা ভিড়, এবং অনেকটা ঘুরে ঘুরে গঙ্গার ঘাটের কাছে আমাদেরকে যেতে হলো। অবশেষে ভিড় ঠেলে গঙ্গার ঘাটের কাছে এসে পৌঁছালাম এবং এখানেও প্রচণ্ড ভিড়। যারা স্নান করে উঠে দণ্ডি কাটা শুরু করেছে তাদেরও ভিড়, এবার যারা স্নান করছে তাদেরও ভিড়। যাই হোক, প্রচুর প্রচুর শরণার্থী যারা দণ্ডি কাটছে এবং আমিও দণ্ডি কাটার উদ্দেশ্যেই এখানে এসেছি। তো যথারীতি দণ্ডি কাটতে কাটতে, স্নান সেরে দণ্ডি কাটতে কাটতে আমি এগিয়ে গেলাম মন্দিরের দিকে। এই সময় মনে হয় খুব একটা কারোর কষ্ট হয় না। কেন হয় না জানো? মা যে সাথে থাকে, মা জানে তার সন্তানদের কোনো কষ্টই হতে দেবে না। আমি সেটাই অনুভব করছিলাম, কষ্ট হবে বা এই চিন্তা হয়নি বললে মিথ্যে বলা হবে, হয়েছিল, কিন্তু ভয় পাচ্ছিলাম, পারবো তো, জানি না পারবো কি না, কিন্তু ঠিক পেরেছি। মায়ের আশীর্বাদে অনেকটা দূর এইভাবে মায়ের কাছ অবধি যে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এবং মা যদি ভালো রাখে, আমার ইচ্ছে, আমি যদি মা আমায় সুস্থ রাখে, আমি প্রতি বছরই মায়ের কাছে এসে দণ্ডি কাটব।